প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল, কখনোই বিফলে যায় না। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে সূরাতুল ফাতিহার এই শ্রেষ্ঠ আমলটি আমি যেভাবে বলবো সেভাবে যদি পড়তে পারেন, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, যারা ঋণে জর্জরিত আছেন, 1000 টাকা হোক, 10,000 টাকা হোক, 50,000, 1 লক্ষ, 1 কোটি টাকা হোক, আরও বেশি হোক, যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দান করবেন। কতই না সৌভাগ্যবান যারা সূরাতুল ফাতিহার এই আমলটি যারা করবে। প্রিয় দিনী ভাই বোন, এ আমলটি কখন করতে হবে? ফজরের 2 রাকাত সুন্নাত পড়ে ফরজ নামাজের আগে, সুন্নত এবং ফরজ নামাজের মধ্যকার সময়ে এই আমলটি যদি সূরা ফাতিহার আমলটি করতে পারেন, ঋণ থেকে আল্লাহ পাক মুক্ত করে দিবেন। শুধু তাই নয়, আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন, সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যারা অসুস্থ আছেন, কঠিন রোগে, জটিল রোগে আক্রান্ত আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের শারীরিক যত সমস্যা আছে, যদি আপনার এই আমলটি যদি করতে পারেন, আর যদি এক গ্লাস পানিতে ফু দিয়ে যদি আমলটি করে পানিতে ফু দিয়ে পানিটি যে নিয়মে বলবো সে নিয়মে যদি পান করতে পারেন, আল্লাহ তাআলা কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন। শুধু তাই নয়, এই আমলটি করলে পেরেশানি দূর হয়। এ আমল করলে আল্লাহ তাআলা সফলতা দান করেন, গুনাহ মাফ করে দেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। অত্যন্ত দামি আমল এটি, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। বিশ্বাস রেখে আল্লাহর প্রতি এই সূরাতুল ফাতিহার আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, কোরআনের মধ্যে আমি সব বিষয় কোরআনের মধ্যে তুলে ধরেছি। বিপদে পড়েছ, কোরআনের কাছে যাও। ঋণগ্রস্ত আছো, কোরআনের কাছে যাও। সমস্যার মধ্যে আছো, অভাবের মধ্যে আছো, কোরআন খোলো, কোরআন পড়ো, সব সমাধান দেওয়া আছে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক জানিয়েছেন, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দিবেন অতি নিকটেই আছে। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশা বাসনা পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়াবাসী, আমি আল্লাহর প্রতি যদি তোমরা ঈমান আনো, আমি আল্লাহকে যদি ভয় করে চলো, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরাতুল ফাতিহা কতবার পড়লে ঋণ থেকে পরিশোধ, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, বিপদ আপদ থেকে মুক্তি পাবেন, রোগ থেকে মুক্তি পাবেন। আসুন আমলটি আপনাদেরকে বলে দেই। আমলটি করতে হবে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে ফরজ নামাজ পড়ার আগে। তাহলে শর্ত হলো ফজরের নামাজ আপনাকে পড়া লাগবে। ফজরের নামাজের ফজিলত শুনুন, অত্যন্ত দামি নামাজ। এ নামাজ সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কসম কেটেছেন, ওয়াল ফজর। আল্লাহ বলছেন ফজরের কসম, কারণ ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতে নিঃশ্বাস। মুমিন ইমানদার মুত্তাকিদের গায়ে লাগে, মুনাফিক কাফের মুশরিকদের গায়ে লাগে না। আল্লাহু আকবার। এই ফজরের নামাজ বড় দামি নামাজ। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতেরা, তোমরা যদি রাতের বেলা এশার নামাজ পড়ে যদি তোমরা ঘুমিয়ে যাও, এশার নামাজ পড়ার কারণে অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, তত পরিমাণ নেকি তোমাদের আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। যদি তোমরা ফজরের নামাজ সময় মতো পড়ো, এশা এবং ফজর যদি পুরুষরা জামাতে পড়ে, মা বোনেরা সময় মতো বাসার মধ্যে যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে নেকি দেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। ফজরের নামাজ কতটা দামি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজ কত দামি, ফজিলত বলবেন কি? আল্লাহর নবী বলছেন, আয়েশা শুনে নাও, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত সুন্নাত প্রথমে, তারপর 2 রাকাত ফরজ। ফজরের সুন্নাত নামাজটা বড় দামি।
অত্যন্ত ফজিলতপূর্ণ, আর ফরজ নামাজের দাম তো আরো বেশি। ফজরের সুন্নাত 2 রাকাতের কত দাম? আল্লাহর নবী বলছেন গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণের খনি, মণি মুক্তা, জমরুদ, যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতেরা ফজরের নামাজের ফজিলত জানো কি? যদি আমার উম্মতেরা তোমরা যদি ফজরের নামাজ যদি পড়ো, ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ নামাজটি যদি তোমরা পড়তে পারো, আল্লাহ তোমাদের জিম্মাদার দায়িত্ব গ্রহণ করেন। তোমাদের বিপদ হবে না, অভাব অনটন থাকবে না, কোনো সমস্যা থাকবে না। আল্লাহ তাআলা সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবেন, আর তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে অগণিত রহমত নাজিল করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই ফজরের নামাজের 2 রাকাত সুন্নত পড়তে হবে। আগে ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার আগে সুন্দর করে আপনাকে ওযু করা লাগবে। ওযু যদি আপনার সুন্দর না হয় তাহলে ফজরের নামাজ হবে না। ওযু যার সুন্দর হয় তার নামাজ সুন্দর হয়। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তারপরে সুন্দর করে ভালোভাবে ওযু করে নিবেন নবীর তরিকা মতো। ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা সবার সামনে আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলিম মহিলা মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, ওযু যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
ওযু যখন শেষ হয়ে যাবে, পুরুষরা মসজিদে জামাতে নামাজ পড়বেন, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন। এবার আমলটি বলার আগে সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলত আপনাদেরকে বলে দেই। এই সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা সম্পর্কে জানতে চাও, শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ সূরা কোনটি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বলেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। হযরত জিবরাইল আল্লাহর নবীর সাথে একদিন কথোপকথন করতেছেন, হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। আল্লাহর নবী ডানে বাঁয়ে সামনে পিছনে তাকাতে লাগলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিকট শব্দ জমিনে হয় নাই, হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহ তাআলা আসমান যেদিন সৃষ্টি করেছেন, আসমানে অনেকগুলো দরওয়াজা সৃষ্টি করেছেন। অনেকগুলো দরওয়াজার মধ্য থেকে একটি মাত্র দরওয়াজা আসমান সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র খোলা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে একজন ফিরিস্তা আসবেন, ওই ফিরিস্তাও দুনিয়ার মধ্যে কখনো আসেন নাই। আপনার জন্য দুইটি নূর হাদিয়া নিয়ে আসবেন ওই দরজা দিয়ে। এই দুইটি নূর হাদিয়া দিয়ে আবার চলে যাবেন। ফিরিস্তার কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আর আসবেন না। আর দরজা লক করে দেওয়া হবে, দরজাও আর কিয়ামত পর্যন্ত খোলা হবে না। কিছুক্ষণের মধ্যে ওই ফিরিস্তা চলে আসলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আল্লাহর পক্ষ থেকে নূর হলো, প্রথম নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হচ্ছে প্রথম নূর। দ্বিতীয় নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার সর্বশেষ দুইটি আয়াত, 285 এবং 86 আয়াত। আল্লাহু আকবার। কোরআন আল কারীমের এই সূরাতুল ফাতিহা হলো সর্বশ্রেষ্ঠ সূরা, কোরআনের সারাংশ এই সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা যা আছে ও সম্পূর্ণ কোরআনে তা আছে। আল্লাহু আকবার। এবার আসুন আমার মা বোনের আমলটি কিভাবে করবেন। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ প্রথমে পড়বেন, পরে বসে যাবেন। বসে প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়ছেন, পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি কি? আস্তাগফিরুল্লাহ, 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 এটি পড়বেন।
প্রিয় দিনী ভাই ও বোন, এই ইস্তিগফার পড়া শেষ হলে তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ পড়ার পরে প্রথমে তিনবার ইস্তিগফার, তারপরে তিনবার দুরূদ শরীফ। এক গ্লাস পানি রাখবেন, নামাজ শুরু করার আগেই এক গ্লাস পানি রাখবেন অথবা ছোট্ট একটি বোতল দিয়ে পানি রাখবেন। তারপর ফজরের 2 রাকাত সুন্নত পড়ে প্রথমে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ যেটা বলছি। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহা 41 বার পড়বেন। 41 বার পড়লে কি হবে? 41 বার পরে আপনি গ্লাসের মধ্যে পানিতে ফু দিবেন। ফু দিয়ে আপনি পানিটা 6টি সুন্নাহ মেনে, নবীর তরিকা মেনে খাবেন। 1 নাম্বার বসে পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন, পানিতে ময়লা আছে কিনা, পানিটা পরিশুদ্ধ কিনা। 4 নাম্বার পানি পান করা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। 5 নাম্বার 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, 41 বার সূরা ফাতিহা যদি পড়তে পারেন আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, অভাব অনটন থেকে মুক্তি পাবেন, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বারাকা দান করবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাত দিয়ে তিনবার বলবেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম।
তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন। আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোন, সূরাতুল ফাতিহার এই শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন, প্রতিনিয়ত যদি করতে পারেন অথবা কয়েকদিন পর পর যদি করতে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সূরাতুল ফাতিহার শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।